জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। এখন বর্ষাকাল, বৃষ্টিতে ভিজে চতুর্দিক জল কাদা, আবহাওয়া খুব খারাপ। এই আবহাওয়াতে প্রায় প্রত্যেকেই জ্বর, সর্দি, Kashi এই রোগে ভুগছেন বা কিছুতেই জ্বর ছাড়ছে না, অনেক দিন যাবৎ ভুগছেন। তাহলে আমি আজ আপনাদেরকে একটা বিশেষ প্ৰক্রিয়াকরন দিচ্ছি, এটা প্রয়োগ করে দেখুন, খুব উপকার পাবেন। যে কোনো রবিবার দিন সাদা ধুতরা গাছের 2 ইঞ্চি পরিমাণ শেকড় তুলে নিয়ে আসবেন। নিয়ে এসে সেটা ভালো করে গঙ্গা জলে ধৌত করে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি বলে ওই জিনিসটি অভিমন্ত্রিত করে যদি মেয়ে ছেলে হয় তাহলে সাদা সুতা দিয়ে বাম হাতে বাঁধবেন, আর যদি পুরুষ হয় তাহলে সাদা সুতা দিয়ে ডান হাতে বাঁধবেন। এটা করে দেখুন, অতি অবশ্যই যত দূষিত জ্বরই হোক না কেন জ্বর ছেড়ে যাবে এবং আপনি সুস্থ হয়ে উঠবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি কি আমি বলে দিচ্ছি, ভালো করে শুনে নিন বা খাতায় লিখে নিন, নিয়ে এই মন্ত্রটি দেখে দেখে বলবেন, বলে অভিমন্ত্রিত করবেন, করে তারপরে ওই ধারণ কাজটি করবেন। তাহলে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি শুনুন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। এটি হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এই মন্ত্রটি তিনবার বলে অভিমন্ত্রিত করে সাদা সুতো দিয়ে মেয়ে ছেলে হলে বাম হাতে আর পুরুষ হলে ডান হাতে ধারণ করে দিন। দেখবেন যত দূষিত জ্বরই হোক না কেন সেরে যাবে। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।